আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। কিন্তু এই গরমের ভিতর আমি ভালো নাই, প্রচুর গরম, দেখছেন যে রোদ, অস্থির রোদ, অস্থির গরম। চিন্তা করলাম যে জাম্বুরা বানায় খাই। বন্ধুরা ফোন দিলাম জাম্বুরা নিয়ে আইতে, ও জাম্বুরা নিয়ে আইতাছে, আর জাম্বুরা বানায় খাবো। আর আমি এখন এরকম একটা জায়গায় আছি, সত্যিই ভালো লাগার বিষয়, ভালো লাগতেছে কিন্তু গরম লাগতেছে প্রচুর, যেমন রোদ, হ্যাঁ, আর গরমও লাগতেছে প্রচুর। আর দেখেন আমি এরকম একটা জায়গায় আছি, এই জায়গায় কিন্তু আমি পড়ছিলাম এই স্কুলে, তখন এই স্কুলটা পুরনো ছিল অনেক, আমি এই যে এই ক্লাসে পড়ছিলাম। আর এই যে দেখছেন গরু বাঁধে রাখছে। হুম, আমি এখন এই জায়গায় বসবো আর ব্লগটা দেখতে থাকেন, জাম্বুরা বানায় খাই, ঠিক আছে? দেখছেন পরিবেশ, দেখছেন সেই ভালো লাগার বিষয়, গরু বান্ধা আছে এই জায়গায়, চারপাশে জঙ্গল, আর এই জায়গায় এরকম একটা পরিবেশ এই স্কুল। দেখি ও আসতে কতক্ষণ লাগে, আর ফোন দিছি বলছি তাড়াতাড়ি আয়, দেখি আয় কতক্ষণে আসে। পরিবেশটা দেখছেন জোস, ভালো লাগতেছে, কিন্তু কোনো বাতাস নাই, রোদ যেমন আর গরম, গরমও পড়ছে প্রচুর। বসে থাকি দেখি কি হয়, ও আসুক, জাম্বুরা বানায় খাই, ঠিক আছে? গরমের ভিতর জাম্বুরা খাওয়ার মজাই আলাদা। আরে যে অবশেষে জাম্বুরা নিয়ে আইছে, কাঁচামরিচ লবণ লে আইছে, একটা বাড়ি আনছে, আর দুইটা জাম্বুরা, আর সাগরে জাম্বুরা কাটতাছে বানানোর জন্য। আর আমি এই যে দূরে থেকে ভিডিও নিতেছি, আর কেউ নাই, আমরা দুইজনেই, আর সাথে ওই যে একটা বাইক নিয়ে আইছে, আমরা তিনজনই আছি। দেখেন আজকের ওয়েদারটা জোস, কিন্তু করার নাই, গরম। মরিচের পুরো ঘ্রাণ বেড়ে গেছে কেন?
আমাদের খালি লাগে লবণ কম হয়েছে।
লবণ দেখো তাহলে, না ঠিক আছে তো।
খাস বেশি বেটা, আমগো গাছের কত খাইছস?
এবারও খাইছি।
এবারে চুরি করে খাইছিস? কেডা কেডা
আমি সজলে।
তোরে কই যা ওই পোলাম না চুরি করবি না বেটা, সজল মজল ওগুলো লইবি না, ঠিক আছে?
এক লাগে জাম্বুরা খায়।
ভালোই লাগে কিন্তু আমার খাইতে ইচ্ছা করে।
গরম লাগলে খাইতে এমনি ইচ্ছে করে, চুরি করে খাইতে আবার মজা লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব।